কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও মোটামুটি ভালো আছি এবং সুস্থও আছি। আর ভগবানের কাছে আমি প্রার্থনা করি সবসময় যেন তোমরা খুব ভালো থাকো। আর আমি এইমাত্র কাজ থেকে আসলাম, এসে হাতটা ধুয়েছি, ধোয়ার পরে খেতে বসলাম। আজকে কী খেয়েছি জানো? আজকে হচ্ছে মুরগির পাও খেয়েছি, মুরগির পাও আর চপ আর মুড়ি, আর ওরা ভাত খেয়েছে। আর আজকে দুপুরে রান্না হয়েছিল বলতে আজকে দুপুরে তেমন কিছু রান্না করা হয়নি জানো তো। ভেবেছিলাম ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করবো, তারপরে দেখি কি আদা নেই, তো আদা আর রসুন কিছুই নেই, বাজার তেমন কিছু করা হয়নি। তো সেই জন্য আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ করেছি। তো ডাল এমনভাবে আলাদা আলাদা করবো ভেবেছিলাম, একসাথে সিদ্ধ দিয়েছিলাম, দিয়ে দেখি কি পুরো ঘেটে গেছে, আলুও ঘেটে গেছে, ডালও পুরো ঘেটে গেছে। মানে আমি তাড়াতাড়ি হবে বলে ডাল সিদ্ধ জলে ভিজতে দিয়ে গেছিলাম, আর আলুটা কেটে গেছিলাম সরু সরু করে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি গরম গরম আর কি খেতে পারবো সেই জন্য। না হলে সে সকালবেলা সিদ্ধ করে দিয়ে মেখে টেকে রেখে গেলে না কেমন হয়ে যায়, ওই জন্য আমি ওরকমভাবে রেখে গেছিলাম। তো লাস্টে দেখছি কি কিছু আর করার নেই, তখন জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ ভেজে জিরে ফোড়ন দিয়ে একটু হলুদ জিরে লঙ্কা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওটা দিয়েই আর কি ডিমের ঝোলই হয়ে গেল। ডিমের ঝোল তো ডিমের ঝোলই হয়ে গেল, মানে এটা আলাদা মশলা ছাড়াই ডিমের ঝোল হয়েছে। মানে গরম গরম খেলাম, ভালোই লাগলো। ঠান্ডা হলে ভালো লাগতো না হয়তো অতটা, তো গরম গরম তো ভালোই লাগছিলো খেতে। আর ওই দেখো আয়নাতে আমাকে নিজেকে দেখা যাচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি এই যে। আর ওই পাশে আছে রাধাকৃষ্ণ, এই যে মূর্তিটা, রাধাকে দেখা যাচ্ছে না, মানে কৃষ্ণকে দেখা যাচ্ছে। চলো এবার জামা প্যান্ট চেঞ্জ করবো, একটুখানি ক্রিম মাখবো, তারপরে শুতে যাবো। মশারি খাটানো হয়নি। ওই মশারিটা খাটা রে, কয় রে, এই মশারিটা খাটা, খাটা মশারিটা খাটা।
থাক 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 থাক, শুয়ে আছে থাক,
কেন খাটালে কি হবে?
আমি খাটাচ্ছি।
শুয়ে পড়, শুয়ে পড়। চলো এই যে চলো এখন এবার আমি রেখে দেব, আর হচ্ছে গিয়ে শুতে যাবো। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বাজে কটা? এখন বাজে দশটা দশ, পৌনে দশটা, দশটা দশ বলছি, আজে বাজে বকি খালি। তো চলো এবার শুতে টুতে যেতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। আর চুল আজকে হচ্ছে গিয়ে এত ঠান্ডা রয়েছে, আর রোদ্দুর তো ওঠেই নে, আমি ওর জন্য আর চুল টুল ভিজাইনি, এমনিই আর কি গাটা ধুয়েছিলাম, গা ধুয়েছি আর স্নান করিনি, মানে মাথার এই এইটুকু ভিজিয়েছিলাম আর গাটা ভিজিয়েছি, ধুয়েছি আর কি। না নাহলে রাতবেলা ঘুম আসবে না, সেই জন্য। তা চলো যাই হোক, এখন শুভরাত্রি করে টাটা করে দিতে হবে। আমি এখন ক্লিপগুলো খুলছি, না হলে ঘুমের ঘোরে চুল তো ছাতা হয়, আর কোথায় কোথায় যে ক্লিপ এই সেই চলে যায় খুঁজে পাওয়া যায় না একদমই। তো চুলটা মানে এমনি বেঁধে নেব, আর একটু খুললাম তো। আর এত শীতকালে গা হাতগুলো জ্বালা জ্বালা করে চুলকায়, মানে কী বলবো। এ চলো অনেকক্ষণ বক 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 করলাম। সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবে। চুলটা দেখো পাখির বাসা হয়ে গেছে পুরো, জোট ফোট ছাড়াইনি কিছু না, এইরকমভাবেই চলছে। এই যে একটুখানি চুল, তারপরেও। এ টাটা টাটা টাটা।